হজরত মৌলানী ইউসুফ সাহেব রহমতুল্লা আলী বলতেন আসল সাফল্য হল একজন মুসলমানের আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা আল্লাহওয়ালা আমল করা এবং আল্লাহর ভান্ডার থেকে লেনা শিখা আজ অন্তরের বিশ্বাস বিগড়ে গেছে তাই আমল বিগড়ে গেছে যার বিশ্বাস তৈরি হবে আল্লাহর ভান্ডারের উপর বিশ্বাস যার অন্তরে থাকবে সে আল্লাহর আমলের মাধ্যমে আল্লাহর ভাণ্ডার থেকে উপকার লাভ করতে পারবে سب سے پہلے بنایا ہے

باقی کی محنت ہوتی ہے سامان کے بنانے پر چیزیں بناؤ ہتھیار بناؤ سواریاں بناؤ سامان بناؤ کی محنت ہوتی ہے اپرادی بنانے انسان کو علیہ نے کیے ہوئے کے ذریعے نے سارے عالم کا ہوا کام ہوئے لوگوں کے ذریعے صحیح کروایا ہے آج ساری دنیا کا چیزیں اور سامان بنا رہا ہے بگڑے ہوئے لوگ بنی ہوئی چیزوں کے ذریعے ساری دنیا کے اندر لیکن یہ گئی یعنی انسانیت پر محنت کرنا چھوڑ دیا عام شروع کی جو انسان کو بنانے کی محنت ہوتی ہے اور سامان کے بنانے پر محنت ہو رہی ہے آج بنا ہوا سامان بگڑے ہوئے لوگوں کے ہاتھ میں آیا بنے ہوئے سامان کے ذریعے بھی, بھی ساری دنیا کے اندر بگاڑ کا کام کیا یہ بنے ہوئے ہتھیار یہ بنی ہوئی طاقتیں یہ بنے ہوئے روزار ایک دوسرے کو نقصان پہنچانے کے اندر استعمال ہو رہے ہیں کیونکہ سامان بنا ہوا ہے اس سامان کا استعمال کرنے والا انسان بگڑا ہوا ہے

লা ইলাহা ইল্লাহর উপর বিশ্বাস দুনিয়া ও আখেরাতের সাফল্যের জন্য দুনিয়া ও আখেরাতের সমস্ত পথ সহজ করার জন্য আল্লাহ জাল্লা জালালহুর ভাণ্ডার থেকে উপকার পাওয়ার জন্য এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে জনাব রাসুল উল্লাহ সাল্লাহ আলহিহ সর্বপ্রথম উম্মতের ও মানবতার বিশ্বাস তৈরি করেছেন লা ইলাহা ইল্লাহর উপর হযরত মৌলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলতেন এটাই সাফল্যের ভিত্তি কোন মানুষ বিশ্বাস স্থাপন না করে সফল হতে পারে না যতক্ষণ মুসলমানের বিশ্বাস তৈরি না হবে ততক্ষণ আমল তৈরি হবে না আল্লাহ জাল্লা জালালুহুর ভাণ্ডার থেকে উপকার লাভের জন্য হজরত মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহে বলতেন দুটি জিনিস সবচেয়ে মৌলিক অন্তর থেকে নির্গত বিশ্বাস এবং শরীর থেকে নির্গত আমল প্রথম জিনিস হল বিশ্বাস তৈরি করা হজরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহি আলাহে বলতেন নবীদের আলাহিমুসাল্লা আসসালামের প্রচেষ্টা মানুষের উপর হয় আর সারা দুনিয়ার বাতিল শক্তিগুলি প্রচেষ্টা হয় উপকরণের উপর বাতিলের প্রচেষ্টা হয় সরঞ্জাম তৈরির উপর জিনিস তৈরি করো অস্ত্র তৈরি করো যানবাহন তৈরি করো সরঞ্জাম তৈরি করো আর নবীদের আলাহিমুসাল্লা তুয়াসাল্লামের প্রচেষ্টা হয় মানুষ তৈরির উপর একজন মানুষকে আল্লাহওয়ালা মানুষ হিসেবে তৈরি করার উপর হযরত বলতেন নবীরা মানুষ তৈরি করেছেন আর সেই তৈরি হওয়া মানুষের মাধ্যমে আল্লাহ সারা বিশ্বের বিগড়ে যাওয়া কাজগুলিকে ঠিক করিয়েছেন আজ সারা দুনিয়ার বাতিল শক্তি জিনিস ও সরঞ্জাম তৈরি করছে আর বিগড়ে যাওয়া মানুষরা সেই তৈরি হওয়া জিনিসগুলির মাধ্যমে সারা বিশ্বে বিপর্যয় সৃষ্টি করছে মানবতার ওপর প্রচেষ্টা ছেড়ে দেওয়া হয়েছে নবীদের সেই প্রচেষ্টা যা মানুষকে তৈরি করে তা ছুটে গেছে আর প্রচেষ্টা চলছে সরঞ্জাম তৈরির উপর আজ তৈরি হওয়া সরঞ্জাম বিগড়ে যাওয়া মানুষের হাতে এসে পড়েছে আর তারা সেই তৈরি হওয়া সরঞ্জাম দিয়ে সারা দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করছে এই তৈরি হওয়া অস্ত্র এই তৈরি হওয়া শক্তি এই তৈরি হওয়া সরঞ্জাম একে অপরকে ক্ষতি পৌঁছানোর জন্য ব্যবহৃত হচ্ছে কারণ সরঞ্জাম তৈরি কিন্তু যে মানুষ তা ব্যবহার করছে সে বিগড়ে গেছে নবীরা আলিহি মুসাল্লাসাল্লাম মানুষকে তৈরি করেছেন তৈরি হওয়া মানুষের মাধ্যমে আল্লাহ বিগড়ে যাওয়া জিনিসগুলিতেও সংস্কারের কাজ করিয়েছেন রসুলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রশিক্ষণে এই লোকগুলি তৈরি হয়েছে হজরত ওমর ইবনুল খাত্তা আবরাদি আল্লাহ কত বড় ব্যক্তিত্ব ছিলেন তিনি ইসলামের গর্ব ইসলামের সম্মান আল্লাহ তার মাধ্যমে সারা ইসলামকে সম্মানিত করেছেন রাসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রশিক্ষণের আগে তার অবস্থা কী ছিল ইসলামের আলো পাওয়ার আগে তার অবস্থা কি ছিল রাসুল উহ সাল্লিহি ওয়াসাল্লামের আমলের আগে তার অবস্থা এমন ছিল যে মক্কা মোকারমায় লোকেরা বলতো খাত্তাবের গাধা ইমান আনতে পারে কিন্তু তার ছেলে ইমান আনতে পারবে না হাজরট ওমর সম্পর্কে বলা হতো যে খাত্তাবের গাধা তো ইমান আনতে পারে নাওজুবিন্না কিন্তু খাত্তাবের ছেলে ইমান আনতে পারবে না হজরত ওমর ইবনুল খাত্তাব রাহ মক্কা মক্করামায় এমন অবস্থায় ছিলেন যে একটি খুব খারাপ প্রথা ছিল কাফেরদের মধ্যে তারা জীবন্ত কন্যা সন্তানকে কবর দিয়ে দিত বলা হতো যদি কেউ তার মেয়েকে কবর দিতে দ্বিধা করে বা সাহস না পায় তবে সে যেন ওমর ইবনুল খত্তাবের হাতে তার মেয়েকে তুলে দেয় সে মেয়েদের কবর দিয়ে আসবে তার হৃদয়ে কোনো প্রভাব পড়বে না এই মানুষটির উপর যখন রাসুল উল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রচেষ্টা হলো যখন তার দোয়া লাগল যখন ইসলামের আলো তার হৃদয়ে প্রবেশ করল তখন রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রশিক্ষণে তার এমন পরিবর্তন হল সেই প্রশিক্ষণ অমর ইবনুল খত্তাবকে কী বানিয়েছে তা সাহাবিদের জীবন থেকে জানা যায় অমর ইবনুল খত্তাবের খেলাফত সারা ইসলামের জন্য রহমত হয়ে দাঁড়িয়েছিল এমন খেলাফত ছিল যে সারা দুনিয়ার বাতিল শক্তি চোদ্দশো বছর ধরে হযরত ওমরের খেলাফতের নীতি ও আইন থেকে নিজেদের শাসন ব্যবস্থা চালাচ্ছে আল্লাহ এমন খেলাফত দান করেছিলেন সেই ব্যক্তিকে যার সম্পর্কে মক্কা মোকাররমায় লোকেরা বলত যে ওমর তো এমন যে তাকে যদি একটি পশু চড়াতে দেওয়া হয় তবে সে সেই পশুটিকেও ঠিকভাবে চড়িয়ে ফেরত আনতে পারবে না যে একটি পশু ঠিকভাবে চড়িয়ে ফেরত আনতে পারে না সে এমন খেলাফত চালাচ্ছে যে বাইশ লক্ষ বর্গমাইলের শাসন ব্যবস্থা এবং ইসলামী খেলাফত এমন খেলাফত কেউ করতে পারেনি যেমন ওমর ইবনুল খাত্তাব করেছেন সারা দুনিয়ার বাতিল শক্তিও হজরত ওমরের খেলাফত এবং তার আইন ও নীতির অনুসারী সেই ওমর ইবনুল খত্তাব যিনি জীবন্ত কন্যা সন্তানকে কবর দিয়ে আসতেন আর তার হৃদয়ে কোনো প্রভাব পড়তো না যখন রাসুলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আমল তার জীবনে এলো তখন তার অবস্থা এমন হল তিনি এত নরম হৃদয়ের হয়ে গেলেন হজরত ওমর ইবনুল খত্তাবরা আল্লাহর প্রতি এত ভয় রাখতেন আল্লাহর প্রশ্নের প্রতি এত ভয় পেতেন যে বর্ণিত আছে তার খিলাফতের সময় একটি এলাকায় বন্যা এসেছিল সেই এলাকার মানুষরা উমর ইবনুল খাত্তাব রাকে চিঠি লিখেছিলেন তিনি চিঠিতে নির্দেশ দিয়েছিলেন যে এমন ব্যবস্থা করা হোক যাতে বন্যায় কোনো মানুষের প্রাণের ক্ষতি না হয় প্রথমে প্রতিটি মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করা হোক সেই নির্দেশের পর এলাকায় ব্যবস্থা নেওয়া হল এবং বন্যা এসে চলে গেল এলাকার লোকেরা চিঠি লিখে জানালো যে বন্যায় কোনো মানুষের প্রাণের ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ কিন্তু একটি এলাকায় একটি কুকুর বন্যায় ডুবে মারা গেছে একটি কুকুর মারা যাবার খবর শুনে হযরত উমর রায়ের চোখে পানি এসে গেল তিনি বললেন এই কুকুরটি যে বন্যায় ডুবে মারা গেল এবং আমার খিলাফতের এলাকায় মারা গেল কাল আল্লাহ যদি এই বোবা প্রাণীটির সম্পর্কে আমাকে প্রশ্ন করেন তাহলে উমর কী জবাব দেবে দেখুন এই পরিবর্তন কার প্রশিক্ষণে হয়েছে সৈয়দুল আম্বিয়া হুজুরে আকরাম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রশিক্ষণে তিনি উম্মতকে এমন উপকারী আমলের উপর তুলেছেন হজরত উমর ইবনুল খাত্তাবরা কোথায় একটি শিশুকে কবর দিলেও হৃদয়ে কোনো প্রভাব পড়ত না আর কোথায় একটি কুকুরের মৃত্যুতে চোখে পানি এসে যেত এটি কার প্রশিক্ষণ সৈয়দুল আম্বিয়া হুজুরে আকরাম সাল্লাহু আলহি ওয়াসাল্লামের আমল তিনি বলতেন দেখুন তৈরি হওয়া মানুষ ছিল তাই আল্লাহ সারা দুনিয়ার বিগড়ে যাওয়া ব্যবস্থাকে তাদের মাধ্যমে ঠিক করিয়েছেন যখন মানুষ তৈরি থাকে তখন তাদের মাধ্যমে সবচেয়ে খারাপ জিনিসও ঠিক হয়ে যায় সবচেয়ে বড় বিপর্যয়ও আল্লাহ সংস্কারে পরিবর্তন করে দেন হজরত উমর ইবনুল খাত্তাব রায়ের সময়ে একটি এলাকার গভর্নর একটি ঘটনা লিখেছিলেন নীলনদ যে একটি বিখ্যাত নদী জান্নাতের নদীগুলির মধ্যে একটি সেটি বছরে একবার শুকিয়ে যেত এলাকার লোকেরা একটি খুব খারাপ প্রথা পালন করত যখন নদী শুকিয়ে যেত তখন তার একটি কুমারী মেয়েকে সুন্দর পোশাক পরিয়ে সাজিয়ে নদীতে ফেলে দিত এবং তাকে হত্যা করা হতো তার বলি দেওয়া হতো এটি জাহিলিয়াতের একটি খুব খারাপ প্রথা ছিল হজরত ওমর রদিউল্লাহ আনহুয়ের গভর্নর সেখানে পৌঁছে এই প্রথা দেখলেন এবং এলাকার লোকদের বললেন যে ইসলাম এটি পছন্দ করে না একটি নিষ্পাপের জীবন নেওয়া ইসলামী প্রথাকে সমর্থন করে না তিনি আমিরুল মৌমিনিন হজরত ওমর ইবনুল খাত্তাব রজ্লাহ আনহুকে চিঠি লিখলেন এবং পুরো ঘটনা জানালেন হযরত ওমররা জবাব দিলেন যে তুমি খুব ভালো করেছ যে তাদের এই খারাপ প্রথা থেকে বিরত রেখেছ এরপর তিনি একটি চিঠি নীল নীলনদের নামে লিখলেন বর্ণিত আছে হজরত ওমর ইবনুল খাত্তাব রদল্লাহ আনহুর সেই চিঠিতে লিখেছিলেন হে নীল নদ যদি তুমি নিজের ইচ্ছায় প্রবাহিত হও তবে তোমার প্রবাহিত হওয়ার প্রয়োজন নেই আর যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তবে প্রবাহিত হতে থাকো তিনি বললেন এই চিঠিটি নদীতে ফেলে দাও সেই চিঠি নদীতে ফেলা হলো। পরদিন সকালে যখন নদী দেখা গেল তখন তা এত পানি নিয়ে প্রবাহিত হচ্ছিল যে এর আগে নীলনদকে এত পানির সাথে প্রবাহিত হতে দেখা যায়নি যখন মানুষ তৈরি থাকে তখন আল্লাহ এই তৈরি হওয়া মানুষের মাধ্যমে সারা বিশ্বের বিপর্যয়কে সংস্কারে পরিবর্তন করে দেন তিনি বলতেন আজ প্রচেষ্টা চলছে সরঞ্জামের উপর সরঞ্জাম তো তৈরি হচ্ছে কিন্তু মানুষ বিগড়ে যাচ্ছে এই বিগড়ে যাওয়া মানুষ তৈরি হওয়া সরঞ্জামের মাধ্যমেও সারা দুনিয়ায় বুড়াই ফেলা রাহা হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাহ আলী মানুষ তৈরি করেছেন আর সেই তৈরি হওয়া মানুষ বিগড়ে যাওয়া জিনিসকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের আমল ও বিশ্বাসের মাধ্যমে সংস্কার করে দিয়েছে দেখুন কি ধরনের প্রথা শেষ হল আমিরুল মোমিনিন হজরত ওমর ইম্নুল খাত্তাব আনহুয়ের মাধ্যমে যে নদীতে প্রতি বছর একটি কুমারী মেয়ের জীবন যেত আল্লাহ সেই খারাপ প্রথাকে শেষ করে দিলেন সবচেয়ে প্রথম জিনিস হলো সাইদুল আম্বিয়া হজুরে আকরম সাল্লাহ আলিবাসাল্লাম এই উম্মতের বিশ্বাস তৈরি করেছেন আমাদের হজরত বলতেন বিশ্বাসের চেয়ে বড় কোনো শক্তি মানুষের কাছে নেই আর মুসলমান আজ তার সবচেয়ে বড় ক্ষতি করেছে নিজের বিশ্বাসের ক্ষতি করে হযরত মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন বিশ্বাস যদি বিগড়ে যায় তবে একজন মুসলমান আল্লাহর ভান্ডার থেকে উপকার লাভ করতে পারে না তিনি বলতেন তিন ধরনের লোক আল্লাহর ভাণ্ডার থেকে উপকার লাভ করতে পারে না তারা জমিনে আল্লার নেয়ামাত ভোগ করতে পারে কিন্তু আল্লাহর ভাণ্ডার থেকে সরাসরি ফায়দা নিতে পারে না প্রথম প্রকার হল তারা যারা বলে যে আল্লাহ করেন কিন্তু নাউজি মূর্তির মাধ্যমে করেন মাক্কামোকরমায় বসবাসকারী লোকেরা এই বলত আল্লাহই করেন কিন্তু মূর্তির মাধ্যমে করেন তিনশো ষাটটি মূর্তি দিয়ে আল্লাহর ঘর ভরা ছিল তারা বলতো করার মালিক আল্লাহ কিন্তু মূর্তির মাধ্যমে করেন যখন আবরাহার লস্কর মাক্কা মোকার হামলা করতে এসেছিল রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে তখন মাক্কার কাফেররা পাহাড়ে আশ্রয় নিয়েছিল এবং বলেছিল যার ঘর সেই হেফাজত করবে অর্থাৎ এটি আল্লাহর ঘর আর এর হেফাজত করবেন তারা বলত করার মালিক আল্লাহ কিন্তু মূর্তির মাধ্যমে করেন এই প্রকার লোক আল্লাহর ভাণ্ডার থেকে উপকার লাভ করতে পারে না দ্বিতীয় প্রকার হল তারা যারা বলে যে আল্লাহ করেন কিন্তু আল্লাহ আল্লাহওয়ালাদের মাধ্যমে করেন বিভিন্ন কবরে সেজদা করা চাদর চড়ানো এসব করে তারা মনে করে যে আল্লাহ তাদের মাধ্যমে কাজ করান যেমন মূর্তিকে মাধ্যম বানানো আল্লাহর ভাণ্ডার থেকে বঞ্চিত রাখে তেমনি আল্লাহ আল্লাহওয়ালাদেরকে মাধ্যম বানানোও বঞ্চিত রাখে তৃতীয় প্রকার হলো তারা যারা বলে যে আল্লাহ করেন কিন্তু উপকরণের মাধ্যমে করেন সাধারণত মুসলমানদের এটাই ধারণা করবেন আল্লাহ কিন্তু দোকানের মাধ্যমে ব্যবসার মাধ্যমে ক্ষেতের মাধ্যমে আল্লাহ উপকরণের মুখাপেক্ষী নন তিনি মাছের পেটে নবীকে পালন করে দেখিয়েছেন অন্ধকার কূপে নবীকে পালন করে দেখিয়েছেন ফেরাউনের ঘরে নবীকে পালন করে দেখিয়েছেন আগুনের মধ্যে নবীকে পালন করে দেখিয়েছেন ছুরির নিচে হযরত ইসমাইলকে আল্লাহ পালন করে দেখিয়েছেন অন্ধকার জঙ্গলে হাজরত হাজেরাকে আল্লাহ পালন করে দেখিয়েছেন জাহিরের খেলাফ আকলের খেলাফ ব্যবস্থার খেলাফ উপকরণের খেলাফ আল্লাহ নবীদের যে মোজেজা দেখিয়েছেন তা এটাই বোঝানোর জন্য যে আল্লাহ নিজের কাজে কোনো উপকরণের মুখাপেক্ষী নন এই অন্তরের বিশ্বাস আল্লাহর ভাণ্ডার থেকে উপকার লাভ করায় আর শরীর থেকে নির্গত আমল আল্লাহর ভান্ডার থেকে উপকার লাভ করায় রসুল্লা সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে আমল শিখিয়েছেন সারা দুনিয়ার বাতিল শক্তি আমাদের শেখায় যে উপকরণের মাধ্যমে নিজেদের সমস্যা দূর করো নিজেদের প্রয়োজন পূরণ করো আর নবীরা আলহিমুসাল্লাওয়াসাল্লাম নিজের উম্মতকে এবং আল্লাহকে মান্নারাদেরকে শেখান যে আমলের মাধ্যমে আল্লাহর ভাণ্ডার থেকে লেনা শিখো হযরত মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই বলতেন সারা দুনিয়ার বাতিল শেখায় যে উপকরণের মাধ্যমে প্রয়োজন পূরণ করো আর নবীরা শেখায় যে আল্লাহর আমলের মাধ্যমে আল্লাহর ভান্ডার থেকে সরাসরি প্রয়োজন পূরণ করো। স্বয়ং রাসুল্লাহ আলাইহি ওসাল্লাম যার জন্য আসমান থেকে নেয়ামত নেমে আসতে পারত যার খাদেম জিব্রাইল মিকাইল ইসরাফিল তিনি নিজের খাবারের প্রয়োজন মসজিদে এসে পূরণ করে দেখাচ্ছেন যাতে আমি এবং আপনি এবং কেয়ামত পর্যন্ত আগনারা হার মুসলমান এই বাদটি ভালোভাবে বুঝে যায় যে আল্লাহর ভান্ডার থেকে নেওয়ার রাস্তা কী ও ওমর রাদিয়াল্লাহু মসজিদে রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামকে দেখে জিজ্ঞেস করলেন কি প্রয়োজন আপনাকে মসজিদে নিয়ে এসেছে রাসুল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বললেন আমার ঘরে খানের কোনো জিনিস নেই নিজের খাবারের প্রয়োজন আল্লাহ থেকে পূরণ করানোর জন্য মসজিদে এসেছি হজরত মৌলানা ইউসুফ সাহেব রাহমতুল্লা আলাই বলতেন উপকরণের মাধ্যমে সাময়িকভাবে সাফল্য লাভ করার সাফল্য নয় বরং সাফল্যের ধোকা আজ দোকানদারেই ধোকায় ব্যবসায়ী এই ধোকায় চাকরিজীবীও এই ধোকায় সে তার চাকরি থেকে কিছু টাকা আয় করে নিজেকে সফল মনে করে তার দোকান থেকে কিছু টাকা আয় করে নিজেকে সফল মনে করে মুসলমান এই কথাটি ভালোভাবে চিন্তা করুক যদি তার দোকান তাকে খুব টাকা দিচ্ছে কিন্তু তার নামাজ নষ্ট করছে তবে আল্লাহ তাকে রাজি হয়ে দিচ্ছেন না বরং নারাজ হয়ে দিচ্ছেন যারা আল্লাহর সাথে শত্রুতা ঘোষণা করছে তাদের রিজিক কে দিচ্ছে তাদেরও আল্লাহই রিজিক দিচ্ছেন কিন্তু আল্লাহ রাজি হয়ে দিচ্ছেন না বরং নারাজ হয়ে দিচ্ছেন আসল সাফল্য কি হজরত মৌলানী ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলতেন আসল সাফল্য হল একজন মুসলমানের আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা আল্লাহওয়ালা আমল করা এবং আল্লাহর ভাণ্ডার থেকে লেনা শিখা আজ অন্তরের বিশ্বাস বিগড়ে গেছে তাই আমল বিগড়ে গেছে যার বিশ্বাস তৈরি হবে আল্লাহর ভাণ্ডারের উপর বিশ্বাস যার অন্তরে থাকবে সে আল্লাহর আমলের মাধ্যমে আল্লাহর ভাণ্ডার থেকে উপকার লাভ করতে পারবে আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রদ্ধেয় সাথী ভাই বয়ানাত মিডিয়া থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আপনারা দেখেছেন হজরতজি সাহেব জাদা হজরত মাওলানা ইউসুফ বিন সাদ কান্ধালবি হাফিজাহুল্লার বয়ানের বাংলা অনুবাদ মাশাল্লাহ আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে খায়ের দান করেন এবং হজরতের মূল্যবান কথাগুলো ওপর আমল করার তৌফিক দান করেন আমিন সেই সাথে অনুবাদে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অনুবাদে ঊর্ধ্ব লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে সেখান থেকে ঊর্ধ্ব শুনে নিলে ভালো হয় নিজামুদ্দিনের সহ সারা বিশ্বের হজরতগণের বয়ান নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন জাজাকামুল্লা খায়ের